আমার লাগে এরম আব্বাই কেমনে হরতে পারলে? আকলিমের থুইয়েছি হোর বাড়ি, আমি আর কেমনে বাসি আল্লাহ। ওরে আকলিমিয়া, তুই যদি আমার হইতি রে ও আকলিমা, আমি হইতাম তোর কোলেতে বসাইয়া তোরে খাওয়াইছি গরুর গোস্তের ঝোল রে।
এ কাশ কুত্তারা মেতাই কোন ডায়?
হ্যাঁ কমে, হ্যাঁ দেখি না
ওই দেখ, ওই মেতাইলে রুড়ি মুড়ি দিয়ে খাইলে যাও।
দেখি না। আকলি মেলা কথা কইল, বেমালা দিন হইস কথা কই না, ঋণ হইতেস। হ্যালো আকলিমা, কেমন আছো? এককালে ভুলে গেছো, কল টল দেও না, বেমালা দিন হয়ে গেছে। আব্বাই যাই লই আইছে মরে, তুমি কি কষ্ট পাইছো? থাক থাক, কাঁদে না গঙ্গাটা, কাঁদো কা আমনে মুই মোর চোখে পানি পড়ছে। হয় হয় আব্বা লই যামো অনে, তুই ডর আবার ঘুমাইতে গেলে আয়।
এ বন্ধু, এ বন্ধু, কেন লক্ষ্য কথা কও?
ভাবিল কথা কই গঙ্গাটা, আমি কয় ডরাইছি না গঙ্গাটা।
কে কে ভাবি বাড়িনি?
এ আব্বাই যাই লই লে বেটা, সব থান হইছে।
হ্যাঁ কবে? হ্যাঁ হইলে কি? কে আও না বউ আনো নাই লগে হরি ভাবি রে।
না না না, আব্বাই যাই দুইটা পাশা পাশে দুইটা লাথি দিতেছে মোরে।
হ্যাঁ কেমন কথা?
এখন তোর লাখ কথার কাম আছে, তুই এন ব।
কও কও।
এখন তুই যাবি মোর হর বাড়ি, বুঝছো?
হুম বুঝলাম।
যাইয়া তোর ভাবির লাগে যাই কথা কথা কই যাবি, দেখি কি কি হরে, ভালো ঠালো আসেনি, খাই লাই মনে হয় হয়ে গেছে, বুঝছো?
হুম হুম বুঝলাম।
যা এখন যা,
যাইতেছি, আমি যাইই কমু কিন্তু।
হ্যাঁ যাই কবি।
আচ্ছা গেলাম। তাহলে আসসালামু আলাইকুম, আছেন ভালো?
ওয়ালাইকুম সালাম। ভালো আছো তুমি? কেডা তুমি?
জি ভালো। মোর চেনেন নাই?
না, কেডা?
মই কাশের বন্ধু।
কাশু কেডা?
কাশরি চেনেন নাম নেই?
কাশ
কাশদি, কাশদি আমার জামাই।
জামাই কোন হালায়?
কাশ
তাই আজ কিনবেন নি?
আইসে একটা খবর লইয়া।
কি খবর?
কাশ হে বোর চিনতে খায় না, ঘুমায় না, না ঘুমাইতে না ঘুমায় চোখ গেছে ওদের মধ্যে হানদি কি ওর মাহন হারে লইয়া। হে ঘুমায় না, কিছু আরে না, ভাত খায় না।
তাই যায় আর কাশ্বর চোখ ওদের মধ্যে আছে, আমি হরমু কি?
পারবেন কি? ফজিলত তো আছে আর
কি আছে?
আছে হইলে ভাবির মধ্যে তো দিয়ে দিতে পারেন।
ওরে মাউ গর্ভ এক হালার ফালা লড়াইছি, মাইয়ে না তোলে বুঝ পড়া আছে হালার ফালা।
ওরে মাথা দামড়ার বউ গেল ফিরাইছো, মাইয়া আমার নেতে আইছো, আমার মাইয়া নেতে হইলে আমার লোক বুঝপোরা আছে। হালার ভাই হালারা আমার সামনে গোনে জামাই লই গেছে, আমার কোন ডিম উমন আন্ডা সবটি খাওয়াইছি। হালার ভাই হালারা আমার লাগ বুঝপোরা আছে। আমি আর মেম্বারে দাঁড় যাম। কি হয়ে গেছে? হ্যাঁ
আরে আকলি মেয়া বেড়া, তুই কিরম গেলি বললি আমারে।
এ কাশে কান্দু কাবিল কান্দু কা ফ্যাত ফ্যাতা গিয়া
কি তুমি জানো না কিরবি কে কান্দি?
জানি না।
বেটা তোর বাপের কি খবর রে ক?
হ্যাঁ গেলাম পোতে তোর হৌরে বাদ দে সালাম ঠালাম দিয়েছি লইছে, লয়ার পর ওইসব কথা কইছি কইছি পরে ওরছে ওরে হালার ফলা খারা দেশে এক লড়া এক লড়া নেই তোর দ্বারে আইছি।
হ্যাঁ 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 কে তোর বাপের কথা কিছু কও নাই?
ভাবির কথা কইছে তোর দে দেবে না, বুঝ পড়া হইবে।
দেবে না? আরে আল্লাহ রে, কপালটা বুঝে গেছে।
হালার ফালা ফ্যাত আবার ফ্যাত ফ্যাত সর, তোকে পেশাল লই তোরা থাক, আর বলাবি না।
ওরে কষ্ট। ও আকলি বা গেলা কোথায় তুমি, আসো আমার বুকে। বহুত পাঠাইছি বন্ধু বান্ধব, এখন আমি আব্বার দ্বার যাই কমু আসতে, হাত পা ধরে কমু আব্বা আমি যাইয়া মোর বগ্গর লইয়ান, নাইলে মুই আল্লাহ ঘুমাইতেন না, মুই এই যাই আব্বার দ্বারে। আমি খাটালাম কাটতে
এ বড় খারা জানলে যাও কই কে
ঘরে খাট কেটেলাম, বউ আছে আমার, বউ নাই, খাট কেটে আমি ছোট বানাইছিলাম।
খাইছি।
হুম হুম
এ কাশে থাম, কি শুধু কমা গো কে
আমি এই খাটা তোমার এই ঘর মুখি, আমি ওর কাটছিলাম, আমার বউ আছে, আমি বউ এনে দেন।
তোর বাড়তে বড় কি হইতে
হ্যাঁ এটা খাবার চাল্লাইছে একটা, আমার বউ লাগবে।
তুই টেনশন হইতে তুই কারিস না, আমি তোর বউ দুদিনের মধ্যে দুই দিনের মধ্যে।
দেবেন দেবেন নাই, খাট কেটেলাম আজকে।
হ্যাঁ দুই দিনের মধ্যে খাইছি দি পয় ওদি মাথা গরম বানাইছে, বউ বলাই নিতে বইলে একটু আমি বেডের ফোন দিয়ে বউটা দিয়ে আনতাইনি। হ্যাঁ ঋণ হইতে আছে বল থালায় ধরো না। হ্যালো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি ভালো। কেডা আমি?
কে আপনি চেনেন না আপনার ভাই বলতা ভাই?
ওরে বল না ভাই, বলো তোর কথা মন থাকে
হ্যাঁ জেলে ফোন দিলাম একটা কথা কামারলে।
কি কি কথা আবার?
আমার মোর পোয়াই আপনার মাইয়া ছাড়া বলে সো এখানে কিছু দেখায় না, খাইতে গেলে বলে দেখে বেদিক, হইতে গেলে ঘুমাইয়ে পাঁচ হাজার পারে লাতি। এখন এই মাইয়া মনে নেশাই, আর আপনি কি কি করবেন?
না তোমার ওটা মাইতে না, তোমাকে লাগে বুঝতে আছে এই পর বুঝতে আছে ওই বলটা তোমার দাম দিব না, তুমি বলো তোমার পোয়া বলো।
কে বুঝতে পারে কি একটা কথা কইলেন, এটা হয় এখন বে কাটতে দিলে কামটা ঠিক করলে? হ্যাঁ মেম্বার দ্বারা আমার বুঝতে পারা আছে, মেম্বার দ্বারা ফোন দিয়ে বিচার দিব। নাম্বারটা বাইক কি হলে?
ঋণ নিতেছে। হ্যালো মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। একটা ফোন দিলাম, ওই মোর পড়ার বিষয়ে তো জানেন, একটা বিহর আইছিলাম পড়ারে, আর পর বউ আনতে চাই, হ্যাঁ আনতে পারি না। হ্যাঁ মোর ব্যয় কয় যেন তো গলা বুঝ পড়া আছে, কি বুঝ পড়া আছে কন? আর এটা বিষয়টা টান হইরে দেবেন। মোর পোয়ায় যদি বউ নাই দি, মোর পোয়ায় খাট কোপায় থুয়ে থই না, দুই বেগ করে লাইছে, আর কবে কবে মোরও আপনার বাড়িও লাগবে কতক্ষণে? আচ্ছা আমি কতক্ষণ পরে আইতেছি, পলে যাবো। আচ্ছা ঠিক আছে, তা আনে ভালো থাকেন। মেম্বার যাইতে হইছে, আমি যাওয়া লাগবে। একাশা একাশা বলো, ওরা তোর বোন যাবো না, মেম্বার কাছে যাওয়া লাগবে।
কি কর আব্বা, সত্যি কথা?
হ্যাঁ ল ল।
ওরে আব্বা,
আ এ বল তবে, এ বড় তুমি তোর কি হই?
আনন্দেই হয়ে গেছি।
হ্যাঁ মেকআপ করলাম, তুই হাত দে আগে, দৌড় দে দৌড় দে দৌড় দে।
মেকআপটা মেকআপটা করে লই।
আচ্ছা মোরা আগে থাকতে বই রয়েছি, কেউ খবর না।
হয় আইলে মেম্বারে বাড়তে, মেম্বারের তো কোনো খবরই নেই। দুই বল না হ্যাঁ কমে আমি কি মাইলে ঠেকছি?
হ্যাঁ।
আও কাজ মেম্বারে
না না বল তবে এই বই রইছে।
আইছি আইছি বল দাও।
হ্যাঁ
ভালো আছো তুমি?
হাট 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 হাট।
হ্যাঁ কি এবার তুই কি বলো?
তুই কেমন পোয়া,
আসলে ভাই দেখ না, আমার দিন হয়ে গেছে।
হ্যাঁ কি হইছে?
কেমন পোয়া? হ্যাঁ
হ্যাঁ আচ্ছা
এই আয় কল দি একটা।
হ্যাঁ মাতারি বল বল।
ও মেম্বার সাহেব, ঘরে হরেন কি খালি খান আর ঘুমান?
বাকি মিয়ারা তোমরা আইছো?
হয় আইলাম তো।
এ বেড়া চেয়ার লইয়া
পেটটা দিবা আসলে পেট বাচ্চা।
ধন্যবাদ একটা অভ্যাস মানে গায়ে হাত দেওয়ার।
আপনি কথাই কইন না বে, আপনি কথাই হয় না।
আন কি হইছে?
আগে হাগত হনেন, হাগত হনেন, কি ইশারা কইয়ে লোক।
মিয়া মাইয়ে লইয়া আইছেন কিয়া?
মাইলে আইসে তো আমরাই ভালো জানেন খবর কয় না বলদা ভাই ফোনে আমার লাগে
কইলে তো। ও মনসুর মিয়া কি হইছে আন কোন?
তার হনেন মেম্বার সাহেব, মোর পোয়া এক মাস আগে যে হরবাড়ি করছে, আর ওই পুতের বউ, আর মানে তোমার বেমনা কথা কইতে আছে যে পোয়া হরবাড়ি যে থাকে তোমার বাড়ি ঘর নাই, আর মোর তো মানে অপমান করে, আর এগুলি গরু বছর আছে কথা গান নাই, আমার দেখা লাগে না, আমি এলা পারি না।
হ্যাঁ কোন। হুম হয়
হয়তো আমি তোমার পোয়াটা লইছি, হয়তো তোমার বউর হেডাম রাখবে যে, আর উনি একটা কালারটা লাগে, তোমার মাইয়ে দেখার মাইয়ে দেবে না কে, উনি পাইছি কি নিজেরে। আর আমরা তারা আইসি কি ভেঙে জানেন, আর মোর পোয়া বউসা থাকতে হবে না, খাট কোপাই অর্ধেক করে দিয়েছে একটা অলরেডি, আর ওকে মোড় বল কোপাইবে, আর আপনি বউটার মুখ তারা দিয়ে দেন, মোর পোয়া চলে যাম।
এখন এটা
আয় আয় এদিকে আয়।
এই
কি মিয়া তোমার কোনো কথাবার্তা আছে? তাহলে কও।
কথাবার্তা তো আসি শুনলেন না বলদা ভাই কি কইলে?
শুনলাম তো।
মাইয়া জামাই আইছে ভালো কথা বেড়াইবে, দুই মাসটা ছয় মাস থাকবে, ছয় মাস না বছর থাকবে। আমি কখন না কইছি?
না।
হ্যাঁ হারছি কি মতে কোনে আকলি মেয়ের তুই জামা করে বলো যে না টানতে তো লই গেছে কাহে ওই গেছ কি? আমি আর মাইয়ে দি মুনো, আমি আর এই বুঝতে হারবেন, এই কি হারবেন এই হারেন।
এই কি মিয়া মনসুর মিয়া, দুই পক্ষের কথাই তো শুনলাম, এখন আমি যে রায়টাই দিই মান কি তোমরা কি মানবা?
কে হ্যাঁ আমরা মানবো না, আমরা যা তুমি হেতি মানবো।
হ্যাঁ
আমরা তো রাইছি তো ফিনান মান মুনো।
ও মানবা? ওকে মিয়া, এখন তাই দুই বেয়াই মিলে টিলে যাও।
ভাইয়া তা গেলাম।
হ্যাঁ
আর ওরে ভাই এই
ধরো কলাগুলি।
এই বলদা দিয়ে কাম কাজ এই এই এককাল কয় বাপ কই আ আ
আহ মোর বলো এখন না এখন না বাড়ি নিয়ে বাড়ি নিয়ে
বেমারা দিল হয়েছে আব্বা দিলিয়া
কি বেয়াই বেয়াই এটা কিন্তু খারাপ।
আর পথ আমি বলতা
হ্যাঁ
বলদা করতে হবে না আমি। আসো আকলিমা আসো আসো, দে দৌড় দে দৌড়।
তা বে যান মাই মাইলে গেছে, তা যাও ঘরে যাও।
দাও জামাই ঘরে উঠে গিয়া মানে তো মিললেই গেছে বিয়াই।
হ্যাঁ লন মোরা লন। হ্যাঁ আবার কি আমার
তাহলে মেম্বার সাহেব তোমরা যাই।
আচ্ছা ওই দেখছো
দুই বে মিলা তো
দেখদি দেখছো আমি ই হরে দিছি, এখন এটা কোনো ইয়ে হইলে এবার আমি কেডা?
মুরগি।
কি কয়?